60 নেকি। আর ইকামতের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يسمع صوت المؤذن جن ولا إنس ولا شيء إلا شهد له يوم القيامة رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام। মুয়াজ্জিন সাহেবরা যখন আযান দেয়, আযানের আওয়াজ যতটুকু পর্যন্ত দূরে যায় ততটুকুর মধ্যে যদি কোনো জিন থাকে এবং ইনসান থাকে, যত জীব জড়বস্তু যত জীব বস্তু আছে, কিয়ামতের ময়দানে এই সবাই মিলে তার জন্য আল্লাহর কাছে তার পক্ষে সাক্ষী দিবেন। কথা কি বুঝতে পারছেন? আমার আজানের আওয়াজটা যতটুকু যাবে, আপনার আজানের আওয়াজটা যতটুকু যাবে, ততটুকু পর্যন্ত যত গাছপালা, পশু পাখি, জিন, ইনসান, যাদের কানে এই আওয়াজটা যাবে, তারা সবাই হাসরের ময়দানে আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্দা দুনিয়াতে তোমার তাকবীরকে কি করেছে, উঁচু করেছে, মানুষকে নামাজের জন্য ডেকেছে। এখন তাহলে যারা আযান দিচ্ছেন তাদের কথা বলছি, কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মুয়াজ্জিনের গর্দান সকলের চেয়ে উঁচু হবে, মানে তিনি সকলের চেয়ে লম্বা হবেন। মুয়াজ্জিনের ঘাড়কে আল্লাহ লম্বা করে দিবেন, এটা তার মর্যাদার কারণে হবে। অন্যান্য হাসরবাসীরা জিজ্ঞেস করবে, এটা কি কোনো জমানার পয়গাম্বর নাকি? তখন বলা হবে না, তিনি মানুষকে নামাজের জন্য ডাকতেন, তিনি মানুষকে নামাজের জন্য ডাকতেন। আমার বন্ধুরা, মুয়াজ্জিনের আযানের ধ্বনি যতটুকু পর্যন্ত যায় ততটুকু সজীব এবং নির্জীব সকল বস্তুগুলো আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করে। ওই আযান শুনে যে ব্যক্তি নামাজে যোগ দিবে, সেই পরিমাণ সমান পরিমাণ নেকি আল্লাহ তাআলা মুয়াজ্জিনের আমলনামার মধ্যে রেখে দিবেন। তাহলে এটা হতে হবে ইখলাসের সাথে, শুধু কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য যদি কেউ আযান দেয়, তাহলে যতগুলা মানুষ নামাজ পড়তে আসবে তার আযানের আওয়াজ শুনে, ততগুলা মানুষের সমপরিমাণ একটা নেকি আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। কিন্তু কারো নেকি আল্লাহ কম দিবে না, আমার আপনার নেকি আল্লাহ কম।
আমরা তো অনেক সময় মনে করি, আরে আমল নেকিটা যদি দিয়া লাগে না, আমাদের নেকি দিবে না, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সেই সমপরিমাণ নেকি তাকে দিয়ে দিবেন। আজান এবং একামতের ধ্বনি শুনলে শয়তান ছুটে পালিয়ে যায় এবং আজান একামত শেষ হলে শয়তান আবার ফিরে আসে। আজান এবং একামতের ধ্বনি শুরু হলে শয়তান কি করে? শয়তান পালায়। এই জন্য হাদিস শরীফে আছে, সন্ধ্যার সময়, কোন সময়? সন্ধ্যার সময় তোমরা ঘরের দরজা জানালা বন্ধ রাখো। আবার বলছি, কোন সময়? সন্ধ্যাবেলায় যখন মাগরিবের আজান হবে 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 হবে, এই মুহূর্তে দুষ্ট জিনেরা বিভিন্ন জায়গায় চলাফেরা করে। এজন্য তখন রাসূল বলছেন, শিশু বাচ্চাদেরকে ঘরে ঢুকাও। এই সবাই শোনেন, রাসূল বলেছেন সন্ধ্যার মুহূর্তে, আজান হবে হবে মুহূর্তে শিশু বাচ্চাদেরকে ঘরে ঢুকাও এবং ঘরের দরজা জানালা বন্ধ করো। কয়জন জানে এটা বলেন? এই কথাটা আমাদের সকলের জানা জরুরি না? সকলের জানা যেমন জরুরি, সকলের মানাও তেমন জরুরি। কারণ এই আজানের আওয়াজ শুনলে দুষ্ট জিনেরা পালাতে শুরু করে। কারো দরজা জানালা খোলা থাকলে তখন তো ওই ঘরে ঢুকে পড়বে। কথা কি সবাই বুঝছেন? এই জন্য আমরা নিজেরাও এটা আমল করব। আমরা আমাদের এই কথাগুলো আমাদের প্রত্যেকের ঘরের মা বোনদেরকে জানিয়ে দেব যে রাসূল বলেছেন সন্ধ্যার সময় তোমরা দরজা জানালাগুলো লাগিয়ে দাও। আবার আজানের পরে আপনি ইচ্ছা করলে খুলে দিতে পারবেন, কিন্তু সন্ধ্যা নাগাদ আজান হবে হবে মুহূর্তে আপনার শিশু বাচ্চাদেরকে ঘরে ঢুকাবেন, মহিলাদেরকে ঘরে ঢুকাবেন এবং দরজা জানালাগুলো বন্ধ করে দিবেন। বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। পেয়ারা হাজিরিন, আজানের যে বিষয়টা আমরা বলি এত গুরুত্বপূর্ণ কেন? আজানের মধ্যে আল্লাহর বরত্বের কথা আছে, রাসূলের রিসালাতের কথা আছে, এবং আমরা যে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলি, এই কথাগুলোর মানে কি? হাইয়া আলাস সালাহ অর্থ কি? সবাই বলেন নামাজের দিকে আসো। হাইয়া আলাস সালাহ অর্থ কি? নামাজের দিকে আসো। আমরা যদি মনে মনে কই দোকান ছেড়ে মসজিদে যাব, ঘর ছেড়ে মসজিদে যাব, কাজ ছেড়ে মসজিদে যাব, নামাজ পড়লে কি লাভ? মুয়াজ্জিন যেন পরবর্তী শব্দটা দিয়ে বলে দেয় হাইয়া আলাল ফালাহ, তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমার জীবনের কল্যাণ যিনি করবেন তিনি কে?
আপনি কাজ করেন, চাকরি করেন, ব্যবসা করেন, যা কিছু করেন না কেন, এটার মধ্যে বরকত আর রহমত দেওয়ার মালিক কি? তাহলে আপনি আজান শুরু হলে কাজ যদি বন্ধ করে দিয়ে মসজিদে দৌড়ান, আপনি হয়তো মনে করতে পারেন আমার কিছু কাস্টমার চলে যাবে, আবার কিছু কাজের ক্ষতি হয়ে যাবে, আবার কিছু বিষয় নষ্ট হয়ে যাবে। না, আপনার ওই জিনিসটা নামাজের পরে যিনি পূরণ করে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি কে? পাকিস্তানের একটা কারগুজারি শুনছিলাম, একটা দোকানের মধ্যে সবসময় আজানের সময় একটা লিফলেট লাগিয়ে দিত, নামাজের বিরতি চলছে। ঔষধের দোকান। কি দোকান? ঔষধের দোকান। নামাজের বিরতির সময় দোকান বন্ধ থাকবে লেখা আছে। আজান হতে দেরি, দোকান বন্ধ করে দিয়ে ওই সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। মনে করেন শাটারটা একটু টেনে দেয় আর কি, পুরা বন্ধ না করলে একটু টেনে দেয়, আর সাইনবোর্ডটা ঝুলিয়ে দেয়। পাশের দোকানে ওই আল্লাহর ওলিরা দোকান বন্ধ করে না, মসজিদের দিকেও যায় না, বসে থাকে দোকানে। অথচ কাস্টমাররা লাইন ধরে ওই দোকানের সামনে দাঁড়িয়ে থাকে। যেই দোকানের মালিক এবং কর্মচারী সবাই কই মসজিদে গেছে নামাজ পড়তে, সেখানে এই দোকানের সামনে দাঁড়িয়ে থাকে। তারা আসে পরে তারপরে বিক্রি করে, অথচ তারা ইচ্ছা করলে পাশের দোকান থেকে নিতে পারতো না। এজন্য আমার আপনার একই ইখলাস যেই মানের হবে, আল্লাহ তাআলা রহমত আর বরকত আমার আপনার জীবনে সেই মানের হবে। কেউ 60 বছর কামাই করে অনেক কিছু করে ফেলে, আবার কেউ 70-80 বছর কামাই করে এর ধারে কাছেও যেতে পারে না। আমার ওস্তাদ আবু রাসূল আসরাজি দামাত বারাকাতুহুল আলিয়া, উনি আমার কিন্তু ওস্তাদ, আমি ওইখানে কামেল করছি। উনি বলছেন, মিজান, আমার আব্বা সারা জীবন যা কামাই করছে, এটা 2010 সালের কথা, আমার আব্বা সারা জীবন যা কামাই করছে, আমি গত 5 বছরে তার কয়েক গুণ বেশি কামাই করছি। কথাটা খেয়াল করেন, ওনার আব্বা সারা জীবন, আরে কথা বলেন, সারা জীবন, আর হুজুর গত 5 বছরে তার চাইতে কয়েক গুণ বেশি কামাই করছে। ওনার আব্বা ছিলেন ধামতি মাদ্রাসার হেড মুহাদ্দিস, আমাদের দেবিদ্বার থানা ধামতি মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন। এখন হুজুর এখনো জীবিত আছেন। তো বলছেন যে আমার আব্বা সারা জীবন যা কামাই করছে তার কয়েক গুণ বেশি কামাই করছে আমি গত 5 বছরে, কিন্তু আমার আব্বা ইনকামের বরকতের ধারে কাছেও আমি যেতে পারিনি। আমার আব্বা এই 500 টাকা বেতনের যে বরকত, এই 500 টাকার বেতনের যেই রহমত আর বরকত, আমি আবু নসর আশরাফি তার ধারে কাছেও যেতে পারিনি। তাহলে রহমত বরকত কার পক্ষ থেকে আসে? বিশ্বাস করে আমরা কয় টাকা বেতন পাই? কয় টাকা বেতন পাই? বিশ্বাস করেন, আমরা যত ভালোভাবে চলি, 1 লক্ষ টাকা বেতন পাওয়ার না লোক আমাদের মতো এত ভালোভাবে চলতে পারে না। এটা অহংকার করছি না, গর্ব করছি না, সবকিছু মাবুদের দয়া, রহমত আর বরকত তার পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যাই কিছু বলেছি, আমরা চেষ্টা করব সকলের আগে আগে মসজিদে আসার জন্য, সকলের আগে আগে মসজিদে আসার জন্য এবং সকলের পরে মসজিদ থেকে বের হওয়ার চেষ্টা করব। কিছু ভাইয়েরা আছেন জুমার দুই রাকাত ফরজ সালাত পড়ে চলে যান। জুমার দুই রাকাত ফরজ সালাতের পরে কি আর কোনো নামাজ নাই? কথা বলেন, আছে না নাই? কয় রাকাত? সবাই বলেন কয় রাকাত? এটা না পড়লেও চলে, এটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে এটা পড়তেই হবে।